ইবলিসকে যখন আল্লাহ বললেন সরে যা, তখন ইবলিস বলল আমার একটা কথা শোনেন, আমাকে বেঁচে থাকার সুযোগ দেন এলে ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। তখন আল্লাহ বললেন ঠিক আছে দিলাম, এলা ওয়াক্তিম মালুম, একটা সময় পর্যন্ত দিলাম। তখন ইবলিস বলছে রব্বি, হে আমার প্রতিপালক, ইজ্জতে তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার মর্যাদার কসম, লা উবিয়ানিল ইনসানা মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম, আদম সন্তানের দেহে যতদিন পর্যন্ত শ্বাস থাকবে আমি শয়তান তাকে ভুল পথে নিয়ে যাবই যাবই যাবই, আমি তাকে ভ্রান্ত পথে নিয়ে যাব। তখন আল্লাহ তাআলা বললেন শোনো, ইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, ইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আদম সন্তান যতবার বলবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আগফিরুল্লাহুম, আমি ততবার তাকে ক্ষমা করে দেব। যতবার আমাকে বলবে আমার ভুল হয়েছে, ততবার আমি তাকে ক্ষমা করে দেব। সম্মানিত দিনী ভাই বোন, আদম সন্তান পাপী এ কথাই ঠিক, ক্ষমা চাইলেই নিষ্পাপ হয় এ কথাও ঠিক। এক, পাপ নেই যার। দুই, ওয়ালা বাগিয়া, সীমা লঙ্ঘন নেই যার। সীমা লঙ্ঘন বলেছি, সবচেয়ে ছোট সীমা লঙ্ঘন, 100 মরিচ নিতে গিয়ে একটা মরিচ হাতে নিয়ে বলছেন তোমার মরিচ কেমন দেখি, এবার দাঁড়ি পাল্লা ঠিক হয়ে গেছে, হাতের মরিচটা কোথায় রাখবেন? যদি তার পাল্লায়, নিজের পাল্লায় রেখে দেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী, আপনি বাগী। আর যদি ওর ডালিতে রেখে দেন তাহলে আপনি ভালো। এটা ছোট সীমা লঙ্ঘন। বড় সীমা লঙ্ঘন, জোর করে জমি দখল করেছেন, ক্ষমতার দলে দাপট দেখিয়ে জমি দখল করেছেন। ওয়ালা গিল্লা, আত্মসাৎ আছে যার, সে ভালো মানুষ নয়। আত্মসাৎ নেই যার, আমানতদারি আছে যার, সেই স্বচ্ছ, সেই পরহেজগার, তারই অন্তর হচ্ছে পরিষ্কার। চার, ওয়ালা হাসাদা, হিংসা নেই যার, হিংসায় মানুষ জ্বলে যায়, হিংসায় মানুষের ক্ষতি করে। একজন মানুষ একজন মানুষের ব্যাপারে কিছুই বলল না, শুধু একটা কাজ করলো জাতির কল্যাণের জন্য, আর একজন এমন লেগে গেল যে তার ভাষা দেখলে অবাক হতে হয়, মনে হচ্ছে যে ওর বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে, ওর রাগ দেখে মনে হয়, ওর ভাষা আমাকে মনে হয় এরকম। যখন আমি বলেছি এই শোনেন, 7 ভাগে কুরবানি চলবে না, 7 পরিবারে চলবে না, 7 জনে চলবে। তখন আর একজন মাওলানা উঠে বলছে, কে বলছে চলবে না? এমন ভাবে বলল, আপনারা দেন, কে বলেছে চলবে না? তার দাপট দেখে মনে হচ্ছে যে না জানি কি, ঠিক এরকমই মনে হচ্ছে না জানি তার বাড়ি ঘর জ্বলে গেছে, না জানি কি যে করছে, কি যে বলছে, বুদ্ধি হারিয়ে দিয়েছে। হিংসা খুব খারাপ জিনিস, হিংসা করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। সদাচরণ নেই তার, হিংসা আছে যার। সদাচরণ নেই তার, হিংসা আছে যার। সদাচরণ আছে যার, হিংসা নেই তার। হাসাদ, হিংসা করে 2 মিনিট কষ্ট করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, খালি থাকেন, মাথাটাকে খালি রাখেন, জেহেনটাকে স্পষ্ট রাখেন, মানুষের ক্ষতি করার চেষ্টা করিয়েন না। সম্মানিত দিনী ভাই বোন, ক্ষমতা দেখিয়ে কিছু করবেন না, দাপট দেখিয়ে কিছু করার চেষ্টা করিয়েন না, প্রতিবাদ না করে, ক্ষমতা না দেখিয়ে, দাপট না দেখিয়ে মানুষ বসবাস করতে পারে। আমি 90 সাল থেকে মাঠে আছি, তার মানে 34 বছর চলছে। 34 বছরে আমি মানুষের বিরুদ্ধে কোনো বাক্য বলিনি, তা আমি বেঁচে আছি তো? কই আমি তো বুঝতে পারি না যে আমার কোনো ক্ষতি হচ্ছে। কেউ যখন খুব গালাগালি করে তখন আমি এক একটু শুনলে কষ্ট পাই, তারপরেও আমি যখন আমার সামনে মোবাইলে গালি দেয়, দিয়ে যখন শেষ করে তখন আমি আবার রিং দিয়ে বলি, ভাইজান আপনার কি আর কিছু কথা গালি ছিল? আমার মনে হয় টাকা শেষ হয়ে গেছে, তা আবার আমি রিং দিলাম, যদি কিছু থাকে তাহলে বলে নেন। আমি এই কথা বলি তো কই আমরা তো আছি। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ কি জিনিস? সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে জান্নাতের সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। সদাচরণ দিয়ে দামি জান্নাত পাওয়া যায়। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা জাইমুন বে বাইতিন ফিল জান্নাহ লেমান তারাকাল মেরাহা ওয়াইন কানা মুহিক্কান। কেউ যদি তর্ক ছেড়ে দেয়, সত্য হলেও তর্ক করবে না। Abdur Razzak সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন, এইভাবে যে তর্ক করবে না, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তিনি বলেন, ওবে বাইতিন ফি রাবাদিল জান্নাহ লেমান তারাকাল কিদবা ওয়াইন কানা মাযিহা। কেউ যদি মজাক করে হলেও মিথ্যা ছেড়ে দেয়, মজাক করেও মিথ্যা বলবে না, মজাক করে হলেও যদি মিথ্যা ছেড়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটি ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মেদার। কিভাবে নিয়ে দিতে হবে সেটা আমি দেখব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবে বাইতিন ফি আলাল জান্নাহ লিমান হাসানা খলকাহু, জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব ওকে যে তার চাল চলনকে ভালো করেছে। যার চাল চলন ভালো, জান্নাতুল ফেরদাউস তার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ মনে রেখো, চাল চলন ভালো যার, আচার আচরণ ভালো যার, স্বভাব ভালো যার, জান্নাতুল ফেরদাউস তার। আমি জিম্মেদার তাকে নিয়ে দেওয়ার জন্য। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ক্ষমতা দেখিয়ে মানুষের বদনাম করে বিরোধিতা করে বেঁচে থাকার চেষ্টা করবেন না। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে গোরাফ ইরা যাহিরুহু মিন বাতিনিহা বাতিনুহু মিন যাহিরিহা। জান্নাতে কতগুলি উন্নত মানের ঘর রয়েছে, খুব দামি ঘর, উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লেমান হাজিহি, এত দামি ঘর কে পাবে, কার জন্য এটা? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, লেমান আলানাল কালামা, যার মুখের ভাষা নরম, যার সদাচরণ আছে, তার জন্য এই দামি জান্নাত। সদাচরণ যার, দামি জান্নাত তার। সদাচরণ যার, দামি জান্নাত তার। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে আরো কয়েকটি বাক্য বলেছেন, তাতে তিনি বলেছেন, ওয়া আতামা তামা, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে যায় যে, দামি জান্নাত পাবে সে। তারপরে তিনি বলেন, অতাব সিয়ামা, নিয়মিত নফল সিয়াম পালন করে যে, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকে যে, মুহররমের 2 দিন সিয়াম থাকে যে, আরাফার একদিন সিয়াম থাকে যে, শাওয়ালের 6 দিন সিয়াম থাকে যে, জুলহিজ্জার 1 থেকে 9 দিন পর্যন্ত সিয়াম থাকে যে, শাবানের একটানা 15 দিন সিয়াম থাকে যে, দামি জান্নাত তার। পরের বাক্যে তিনি বললেন, অসাল্লা বিল্লাইলে ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখন সে রাতে সালাত আদায় করে, দামি জান্নাত তার। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 নম্বরে বললেন, চাল চলন ভালো যার, দামি জান্নাত তার। চাল চলন ভালো যার, দামি জান্নাত তার। শুধু তাই নয়, চাল চলন দিয়ে দুইটা বড় বড় নেকি একসাথে অর্জন করা যায়। দুইটা বড় বড় আমলের, দুইটা বড় বড় আমলের নেকি একসাথে অর্জন করা যায় ভালো নেকি, ভালো আচরণ দিয়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজিদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমুল কায়েম। নিশ্চয় মুমিন পুরুষ নারী ভালো চাল চলন দিয়ে রাতে তাহাজ্জুদ পড়ে যত নেকি পায় তত নেকি পায়। নিশ্চয় পুরুষ নারী ভালো আচরণ দিয়ে নিয়মিত নফল সিয়াম পালন করে যত নেকি পায় তত নেকি পায়। আমল একটা, সদাচরণ। দুইটা আমলের নেকি, একটা হলো নফল সিয়াম যার বিনিময় জান্নাত, একটা হলো রাতে তাহাজ্জুদ যার বিনিময় দামি জান্নাত। এই দুইটা সমান যত।